নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই দেখো, আমরা সকাল সকাল আজকে বাগানে চলে গেছিলাম। তো বাগানে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে তিনজনই গেছিলাম। আমার ছেলেকে দেখো একটা বাঘের মুখোশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটা আবার মুখে পরেনি, ওটা মাথায় নিয়ে ঘুরছে। বাগানে এসে দেখি আমাদের টমেটো গাছে টমেটোগুলো লাল লাল হয়ে এসেছে। বাড়িতে রাখলে এক দুদিনের মধ্যেই পেকে যাবে। তাই আমি আর আমার ছেলে দুজনে মিলে টমেটোগুলো তুলে নিচ্ছিলাম। ওকেও আমি টমেটো তোলা শেখাচ্ছিলাম, ও তো একটু জানে না, তাই আমার সঙ্গে রেখে ওকে এক এক করে শেখাচ্ছিলাম। ছেলেও খুব সুন্দর আমার কথা শুনে একটা একটা করে তুলছিল। ও তো বাড়িতে সবসময় একা থাকে, তাই চেষ্টা করি সবসময় আমাদের সঙ্গে রাখার। তো এখানে যে বাজার থেকে কিছু করলা আনা হয়েছিল, ওগুলো পেকে যাওয়ার জন্য ওগুলো ফেলে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে এই গাছটা উঠেছে। ওখানেও একটা করলা হয়ে গেছে, আর ছোটো ছোটো কিছু হয়েছে। আমার ছেলে জেদ করছিল ওগুলো তোলার জন্য, কিন্তু আমি ওকে তুলতে দেইনি। তো সেখান থেকে আমরা চলে গেলাম। আর সেখানে একটা আমাদের ছোট্ট লঙ্কা গাছ হয়েছে। দেখো ছোট্ট হলে কী হলো, গাছটিতে অনেক লঙ্কা ধরে আছে, আর ওগুলো পেকেও গেছে। আমি আর আমার ছেলে মিলে ওগুলো একটা একটা করে তুলে নিচ্ছিলাম। সবগুলো লঙ্কা তুলে নিয়েছি। তারপরে আমাদের এখানে অনেকগুলো টমেটো গাছ লাগানো হয়েছে, সেখানেও অনেক টমেটো ধরে আছে। একটা একটা করে আমি আর আমার ছেলে সব তুলব। আমি চেষ্টা করি আমার ছেলেকে সবসময় আমার সঙ্গে রাখার। ও তো একা থাকে, ওর খেলার কেউ থাকে না, তাই সবসময় কিছু না কিছু বদমাশি করতে থাকে। আমরা কাজ করার সময় ওকে আমাদের সঙ্গে রাখলে এতটা বদমাশি করতে পারে না। দেখো এখানে আমাদের অনেক থানকুনির পাতা হয়ে আছে, এগুলো খাওয়া কিন্তু খুব উপকারী। আর কিছু এগুলো কুলখা শাক হয়েছে, আমরা এগুলোকে তুলে নেবো, এগুলো আমরা বড়া করে খেয়ে নেবো। কাঁচাগুলো খাওয়া যায় না, কেমন একটা গন্ধ করে, তাই এগুলো তুলছিলাম আমি আর আমার ছেলে দুজনে মিলে। এগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। খুব সুন্দর হয়েছে, নরম নরম একদম, চারিদিকে ভর্তি হয়ে গেছে। শুধু একটু জল পেলেই হলো, আর কিছু যত্ন নেওয়ার দরকার নেই গাছগুলোতে। একটু জল পেলেই ওরা মাথা তুলে দাঁড়িয়ে যাবে ঠিক। দেখো এখানেও একটা বাড়িতে আলু গাছ হয়ে গেছিলো, ওটা লাগিয়ে দিয়েছি। আলু গাছটা ঠিক খুব বড় হয়ে গেছে। তাই ভেতরে ভেতরে প্রচুর টমেটো ধরেছে। টমেটোগুলো এখনও পাকেনি, কাঁচা আছে। তো দেখলাম একটা টমেটো কিছু তো খেয়ে নিয়েছে, ইঁদুর হোক বা কোনো পাখি হোক, যাই হোক, নষ্ট হয়ে গেছে।
কত টমেটো হয়েছে, ভিতরে ভিতরে অনেক টমেটো, ভিতরে ভিতরে অনেক টমেটো।
তো এগুলো তুলে নিয়ে আমরা আমাদের ছাদে চলে গেলাম। ছাদে কয়েকটি বেগুন গাছ লাগানো হয়েছিল, সেখানেই একটা বেগুন হয়ে গেছে খাওয়ার যোগ্য। ভাবলাম এটি তুলে নিই, ছেলেকে ভেজে দেবো, বেগুন ভাজা খেতে ভালোবাসে তাই। আর এখানে একটা গিমা শাক হয়েছিল। আমার তো গিমা শাক খেতে খুব দারুণ লাগে, কিন্তু এইটুকু আর কি করা যাবে, তবুও তুলে নিলাম। এই দেখো, এই সবজিগুলো আজকে তুলেছি, তেমন কিছু নয়, তবে যাই হোক বাড়িতে হয়েছে বলে কথা, যাটুকুই হোক না কেন ওটাই খুব ভালো লাগে। বেগুন, টমেটো, একটা করলা, কিছু লঙ্কা, থানকুনি পাতা আর হচ্ছে গিমা শাক, এগুলো দিয়ে কিছু একটা সবজি বানিয়ে নেব। হোক, আপনারা সবাই ভালো থাকুন, বাড়িতে কিছু কিছু গাছ লাগান, ভালো লাগবে। Thank you.